অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে যারা গল্প পড়তে পড়তে এবং এমসিকিউ খুঁজতে খুঁজতে একদম ক্লান্ত হয়ে গিয়েছো এবং গাইডে যখন অনেকগুলো প্রশ্ন দেখে তার মাঝে হারিয়ে গিয়েছো, তাদের জন্য এমন পঁচিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি এই অতিথির স্মৃতি গল্প থেকে, যেগুলো পরীক্ষায় কমন আসার মতো এবং ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় এই গল্প থেকে যতগুলো প্রশ্ন আসবে এই পঁচিশটি প্রশ্নের মধ্যে থেকেই আসবে। তো চলো এই গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নটি রয়েছে সেটি হলো, অতিথির স্মৃতি গল্পে সবচেয়ে ভোরে উঠত কোন পাখি? তো তোমরা যারা অতিথির স্মৃতি গল্পটি ইতিমধ্যে পড়ে ফেলেছ সেখানে দেখেছ যে পাখিদের সম্পর্কে গল্পকথক চমৎকার কিছু বর্ণনা দিয়েছে। তো আমরা পূর্ববর্তী ক্লাসে কিন্তু সেই গল্পের ব্যাখ্যা খুব সুন্দরভাবে দেখিয়েছি, চাইলে তোমরা সেটি দেখে আসতে পারো। তো ওই অতিথির স্মৃতি গল্পের আহ সবচেয়ে ভোরে উঠত, এটির সঠিক উত্তর হবে খ, দোয়েল। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, অতিথির স্মৃতি গল্পে ইউক্যালিপটাস গাছে বসত কোন পাখি? তোমরা নিশ্চয় মনে আছে যে সবচেয়ে দেরি করে আসতো যে পাখিটি সেই কিন্তু ইউক্যালিপটাস গাছে বসতো। সেই বিষয়টি তোমরা ইতিমধ্যেই হয়তো যারা পড়েছো জানো। তো এখানে চারটি অপশন রয়েছে, দেখো চারটি পাখির কথা। দুই নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, বেনে বউ পাখি। অর্থাৎ এই পাখিটি দেরিতে আসতো এবং ইউক্যালিপটাস গাছে বসতো। তিন নম্বরে অতিথির স্মৃতি গল্পে লেখক বায়ু পরিবর্তনের জন্য কোথায় গিয়েছিলেন? এখানে চারটা চমৎকার অপশন তোমাদের জন্য রাখা হয়েছে। প্রথমে রয়েছে গ্রামের বাড়ি, খ নম্বরে মন্দিরে, গ নম্বরে দেওঘরে এবং ঘ নম্বরে শহরে। তোমরা নিশ্চয়ই জানো দেওঘরে শব্দের অর্থ হলো বাগান বাড়ি। তো যারা ইতিমধ্যেই এটি পড়েছিলে তাদের মধ্যে কিন্তু উত্তর দিয়ে ফেলেছে মনে মনে। তো তিন নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর দেখার জন্য তোমাদের আর ধৈর্যচ্যুতি করাবো না। এটা সঠিক উত্তর হলো গ, দেওঘরে। চার নম্বরে অতিথির স্মৃতি গল্পে পাখিদের আনাগোনা শুরু হতো কখন? এটি একটু কঠিন বা মধ্যম কোয়ালিটির প্রশ্ন, এখানে কনফিউশনে ভুল মারার সম্ভাবনা অনেক বেশি। তো অতিথির স্মৃতি গল্পে পাখিদের আনাগোনা কখন শুরু হতো? চার নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, রাতের শেষে। পাঁচ নম্বরে মধ্যবিত্ত গৃহস্থ পরিবারের গৃহস্থ ঘরের মেয়েরা কোন রোগে আক্রান্ত? তো এটি খুবই সহজ প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ গল্পকথক এই গল্পে একটিমাত্র রোগেরই কি করেছে, উল্লেখ করেছে। তো পাঁচ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, বেরিবেরি।
ছয় নম্বরে অতিথির স্মৃতি গল্পে ক্ষুধাহরণের কর্তব্য বলতে কি বোঝানো হয়েছে? ছয় নম্বরের প্রশ্নটিতে দেখো চারটি অপশনের মধ্যে ক নম্বরে বলছে খাদ্য যোগাতে পরিশ্রম, খ নম্বরে বলছে ক্ষুধা নিবারণ করা, গ নম্বরে বলছে ক্ষুধা বাড়াতে পরিশ্রম এবং ঘ নম্বরে বলছে খাদ্য সংগ্রহ করা। তো আমরা গত পূর্বের ক্লাসে ব্যাখ্যায় এ টু জেড প্রত্যেকটা লাইন আমরা ব্যাখ্যা করেছিলাম, তোমরা কিন্তু দেখে অনেকেই উপকৃত হয়েছ। তো এই যে ছয় নম্বর প্রশ্নটি ক্ষুধাহরণের কর্তব্য বলতে কি বোঝানো হয়েছে, ছয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, ক্ষুধা বাড়াতে পরিশ্রম। সাত নম্বরে অতিথির স্মৃতি গল্পে পাখি চালান দেয়া কাদের ব্যবসা? ক নম্বরে বলছে বেদের, খ নম্বরে বলছে মালির, ক নম্বরে আসামির এবং ঘ নম্বরে বলছে মালিনীর। অর্থাৎ এখানে মালি ও মালিনী, এই যে গল্পটা তোমরা পড়লে, এই গল্পটা কিন্তু দুইটা উল্লেখযোগ্য চরিত্র, এদের সম্পর্কেও আমরা কিন্তু জেনেছি। তো সাত নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো পাখি চালান দিয়া কাদের ব্যবসা? ক নম্বর উত্তরটি হবে সঠিক উত্তর ব্যাধের, অর্থাৎ যারা পাখি শিকার করে ব্যবসা করে, চালান করে দিয়ে এইগুলো বিক্রি করে দিয়ে দেখা যাচ্ছে টাকা উপার্জন করে। আট নম্বরে নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? খুবই সুন্দর একটি প্রশ্ন, তোমরা মনে রাখবে তোমাদের এমসিকিউ প্রশ্নগুলো গল্প অংশ থেকে যতটা গুরুত্বপূর্ণভাবে আসে, ঠিক শব্দার্থ এবং পাঠ পরিচিতি সহ লেখক পরিচিত অংশ থেকেও কিন্তু এসে থাকে। তো সুতরাং আমরা প্রত্যেকটা অংশ কিন্তু পুঙ্খানুপুঙ্খ দেখিয়েছিলাম এবং সেখান থেকেই দেখো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে চলে এসেছে। এবং যতগুলো প্রশ্ন তোমরা দেখলে এই প্রশ্নগুলো কিন্তু খুবই মারাত্মক। যারা পূর্বের শ্রেণীতে আহ দেখেছো যে পূর্বের শ্রেণীতে যারা আহ দেখেছো যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতো গল্পের মধ্যে, তো ঠিক এখনো কিন্তু সেটিই আসবে। তো আট নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো দেখো শেষ প্রশ্ন, দেনা পাওনা, দেবদাস, এই তিনটি অপশনই সঠিক উত্তর। অর্থাৎ এই তিনটি উপন্যাসই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত উপন্যাস। তোমাদেরকে এই তিনটা খুবই ভালোভাবে মনে রাখতে হবে, কারণ যে কোনো একটা এখানে মিসিং করে দিয়ে অন্য একটি অন্য লেখকের উপন্যাস দিয়ে বলবে কোনটি, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই পারা উচিত তোমাদের জন্য। নয় নম্বরে অতিথির স্মৃতি গল্পে বাত ব্যধিগ্রস্ত লোকেরা কখন ঘরে প্রবেশ করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখনই আমরা দেখেছিলাম যে ক্ষুধাহরণের কর্তব্যের বিষয় আসছিল, এই কিন্তু বাত ব্যধিগ্রস্ত লোকেদের সম্পর্কেই বলা হয়েছিল। তো দেখো অপশনগুলো খুবই চমৎকারভাবে এখানে কনফিউশন লাগানো অপশনগুলোই রাখা হয়েছে, খুব ভোরে, সন্ধ্যার পূর্বে, দুপুরে, বিকেল বেলায়। তো নয় নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, সন্ধ্যার পূর্বে।
দশ নম্বরে এবং আমাদের প্রথম দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে তোমাদের কার কতটি হলো অবশ্যই কিন্তু আমাদেরকে জানাতে পারো, এতে আমরা খুশি হব। তো তবুও দিন দুই দেরি করলাম নানা ছলে, লেখক কেন দেরি করেছিলেন? তো লেখক যে আসতে দুই দিন দেরি করলো, কিন্তু কেন দেরি করলো? এখানে অপশন দেখো বলছে ক নম্বরে কুকুরটির মমতায় টিকিট না পেয়ে কাজ ছিল বলে এবং সুস্থতা লাভের আশায়। তো যেহেতু আমাদের অতিথির স্মৃতি গল্পের অতিথি ছিল কুকুর, তোমরা অনেকেই হয়তো না পড়লেও এটা বলে দিতে পারবে যে কোনটি হবে। ক নম্বর কুকুরটির মমতায়। তো প্রথম দশটির মধ্যে কার কতটি হলো চাইলে জানিয়ে দিতে পারো। এরপরে আমরা পরের গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে যাই। অতিথির স্মৃতি গল্পে ফেলে দেয়া খাবারে কার আপত্তি ছিল? অর্থাৎ গল্পকথকের বাড়ি যেহেতু অনেক বড়, তিনি বলেছেন যে বাড়িতে অনেক খাবার বেঁচে যায়, সেগুলো ফেলা যায় আর কি, সেই খাবারগুলো কে নিয়ে যেত? তো এখানে দেখো সেই বাড়ির কর্তব্যরত সকলের নাম এখানে রয়েছে। এগারো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, মালি বউয়ের। তাহলে ফেলে দেয়া খাবার কুকুরকে বা অতিথিকে দিতে চাইতো না আসলে কে? এই মালি বউ। এরপরে বারো নম্বরে বেরি বেরি রোগে আক্রান্ত মেয়েরা কিভাবে লজ্জা নিবারণ করত? তো ক নম্বরে বলছে চাদরে আবৃত হয়ে, খ নম্বরে বলছে বোরকা পরিধান করে, গ নম্বরে বলছে ঘরে আবদ্ধ থেকে এবং ঘ নম্বরে বলছে মোজা পরিধান করে। তো বারো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, মোজা পরিধান করে। কারণ বেরি বেরি আক্রান্ত রোগীদের পা ফুলে যায় এবং পায়ে বিভিন্ন ধরনের দাগ দেখা যায়, সেগুলোকে ঢাকতে মূলত মোজা পরিধান করত। এবং গল্পকথক বলেছিল যে গরমের দিন নয়, তবুও কিন্তু এরা মোজা পরিধান করে, কারণ তাদের এই লজ্জাটুকু থাকতে হবে। তেরো নম্বরে অতিথির স্মৃতি গল্পে কোন কোন গাছের কথা উল্লেখ রয়েছে? এখানে দেখো তিনটা গুরুত্বপূর্ণ গাছের নাম রয়েছে। তেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে তিনটাই, অর্থাৎ ঘ নম্বর। অর্থাৎ অশ্বত্থ গাছের কথাও বলা হয়েছে, বকুল গাছের কথাও বলা রয়েছে, আম গাছের কথাও বলা রয়েছে। তবে তোমাদের কাছে আমি জানতে চাইবো অশ্বত্থ গাছটি কোথায় ছিল আর বকুল গাছটি কোথায় ছিল? কে বলতে পারে? আমি এইটি চেষ্টা করে তোমাদের চেষ্টা দেখবো যে কে বলতে পারে। চোদ্দ নম্বরে অতিথির স্মৃতি গল্পে কতটি পাখির কথা উল্লেখ আছে? তো এখানে দেখো ক নম্বরে বলছে দুইটি, খ নম্বরে বলছে চারটি, এভাবে পাঁচটি ও ছয়টি। তো যারা পড়েছ খুব সুন্দরভাবে তারা ইতিমধ্যেই অ্যান্সারটি মনের মধ্যে গেঁথে ফেলেছ। চোদ্দ নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ছয়টি। তবে মজার ব্যাপার হলো তোমাদের মধ্যে আহ দেখি কারা বলতে পারে। চোদ্দ নম্বর দিয়ে তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো যে ছয়টি আহ যে পাখির কথা বলছে সেই ছয়টি পাখি কি কি ছিল, নামগুলো চাইলে বলে দিতে পারো।
পনেরো নম্বরে অতিথির স্মৃতি গল্পে দেরি করে আসতো কোন পাখি? এই যে দেখো, আমি প্রথম দিকেই এই অ্যান্সারটি বলে ফেলেছিলাম। তো পনেরো নম্বর এই প্রশ্নের চারটি পাখির নাম তোমরা দেখতে পাচ্ছ। সবচেয়ে দেরি করে আসতো এবং গল্পগত সেটি বলেছে কোন পাখির ক্ষেত্রে। পনেরো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, বেনে বউ পাখির ক্ষেত্রে। ষোলো নম্বরে অতিথির স্মৃতি গল্পে অশ্বত্থ গাছটি কোথায় ছিল? এই যে দেখো, খুবই চমৎকার একটি প্রশ্ন। ষোলো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, পথের ধারে। সতেরো নম্বরে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো অতিথির স্মৃতি গল্পে কোন কোন পাখির কথা উল্লেখ রয়েছে। তো যারা এখনো ছয়টি পাখির নাম জানো না তারা কিন্তু অনেকেই কমেন্ট করে দিয়েছে, সেগুলো দেখে এসে এই উত্তরটি দিয়ে ফেলতে পারো। তো সতেরো নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর আমাদের যে তিনটি পাখি দেখতে পাচ্ছ, বেনে বউ, বুলবুলি, টুনটুনি, এই তিনোটাই উত্তর হবে। সতেরো নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ। আঠারো নম্বরে লেখকের সকল প্রশ্নের জবাব অতিথি কিভাবে দিত? তো আঠারো নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, লেজ নেড়ে। উনিশ নম্বরে লেখক কাকে আদেশ করলেন অতিথিকে খেতে দিতে? এখানে দেখো চারটি অপশন রয়েছে, চাকরকে বলেছেন কিনা, মালিককে কিনা, মালিনীকে কিনা, নাকি বামুন ঠাকুরকে। তো এই চারটা অপশনের মধ্যে ইতিমধ্যে তোমরা হয়তো মনে গেঁথে ফেলেছো কোনটি সঠিক উত্তর দিবা তোমরা। তো আমি বলে দিচ্ছি এটি সঠিক উত্তর হলো উনিশ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে গ, বামুন ঠাকুরকে আসলে বলেছিলেন অতিথিকে বা কুকুরটিকে খেতে দিতে। বিশ নম্বরে ভোজন শব্দের অর্থ কি? এক ধরনের ভোজন শব্দ আছে, সেটা হলো ভবকার বর্গীর জ দন্তন্য। এই ক্ষেত্রে ভোজন মানে খাওয়াকে বোঝায়, কিন্তু ভ বর্গীর জ দন্তন্য এই ক্ষেত্রে কিন্তু আহ দেবদেবীর যে মহাকীর্তি থাকে তাদের এই সম্পর্কিত গানগুলোকে মূলত বুঝিয়ে থাকা হয়। তো এটি কিন্তু শব্দার্থ অংশ থেকে এসেছে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তরও তাহলে পাচ্ছি আমরা খ, প্রার্থনামূলক গান। একুশ নম্বরে অতিথির স্মৃতি রচনায় প্রকাশ পেয়েছে। আসলে আমরা যে গল্পটি পড়লাম এটিতে আমরা কি কি দেখতে পেলাম? প্রকৃতি প্রেম, জীব প্রেম, প্রাণীর প্রতি মমত্ববোধ। তো একুশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, দুই ও তিন। বাইশ নম্বরে এবং আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অতিথির স্মৃতি গল্পে রাত কয়টায় লেখকের ঘুম ভেঙে যায়? এটি মূলত প্রথম দৃশ্য গল্পেই রয়েছে। তো অতিথির স্মৃতি গল্পে বাইশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, তিনটায়। ওই যে একজন ব্যক্তি গলা ভাঙা সুরে দেবদেবীর কীর্তি নিয়ে যে গানগুলো বলতো বা প্রার্থনামূলক যে গানগুলো তাদের ক্ষেত্রে সেগুলো তারা বলতো এবং সেই গান শুনে লেখকের মূলত ঘুম ভেঙে গিয়েছিল। তেইশ নম্বরে কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসার মতো। তেইশ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, ভিটামিন বি। আশা করি যে প্রশ্নগুলো তোমরা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারছো যে এই প্রশ্নগুলো আসলে কি পরিমাণ ইম্পর্টেন্ট এবং এর গুরুত্ব কতটুকু, এবং তোমরা প্রশ্নগুলো বাছাইকৃত প্রশ্ন, যেগুলো পড়লেই তোমাদের এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসা এমন কোনো প্রশ্ন দেবে না যেগুলো এগুলোর বাইরে হতে পারে। আশা করি ইনশাল্লাহ এর মধ্যেই হবে। চব্বিশ নম্বরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় দিদি উপন্যাস প্রকাশিত হয় কত সালে? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছ। চব্বিশ নম্বরের প্রশ্নটি সঠিক উত্তর হবে খ, উনিশশো সাত সালে। তো আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পঁচিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, অতিথির স্মৃতি গল্পের পূর্ব নাম কি ছিল? তো তোমাদের কাছে এই প্রশ্নটি আমি উপহার স্বরূপ দিয়ে দিলাম এবং এই প্রশ্নটির সঠিক উত্তর আমি তোমাদের মধ্যে বিচক্ষণ স্টুডেন্টের থেকেই আমি আশা করছি কে দ্রুত এই অ্যান্সারটি বলে ফেলতে পারো। তো যেই সঠিক অ্যান্সার বলবে আমি কমেন্টে তাকে অবশ্যই এর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। তবে মনে রাখবে আরও তোমাদের যে লেসনগুলো রয়েছে সেগুলো থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আবারও হাজির হব। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।